আসসালামু আলাইকুম আমি করছি কবি কামিনী রায়ের লেখা কবিতা পাছে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয় সংকুল পোষদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনার হাতি সম্মুখে চরণ নাহি চলে পা ছেলেকে কিছু বলে হৃদয়ুদ মত উঠে চিন্তা কত মিশে কাদি প্রাণ জবে আখি সযতনে শুকাই রাখি নির্মল নয়নের জলে পা ছেলেকে কিছু বলে মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলি সবে পারি না মিশিতে দলে পা ছেলেকে কিছু বলে বিধাতা দিয়েছেন প্রাণ থাকি সদা নিয়মান শক্তি মরে ভীতির কবলে পাছে লোকে কিছু বলে ধন্যবাদ